আমি আপনাকে খুব পরিষ্কারভাবে বলি, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে, বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায়, বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল। একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ, আর চব্বিশের যে যুদ্ধ যেটাকে গণঅভ্যুত্থান বলা হয়, এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ বলতে চায় তাহলে আমি বলবো এটা হলো বিড়াল। বাঘ আর বিড়াল এক জিনিস না। এক। দুই নম্বর হলো এরা কারা যারা বলে যে চব্বিশ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। আমি বলবো ছি, আমি যদি জানতাম ছাত্র শিবির ওই পাঁচই আগস্টের সংগ্রামের ভ্যানগার্ড, আমি যাইতাম কিনা এক হাজার বার চিন্তা করতাম। যদিও Sheikh Hasina র শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল, তারপরে শিবির যে আন্দোলনের ভ্যানগার্ড, এটাই যদি সত্য হয় তাহলে সেই আন্দোলনে আমি ছিলাম না বা আমি নাই, বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব। আমি আমার মনে হয় না, শুধু আমি এখন বিশ্বাস করা শুরু করছি তাদের পিছনে স্বাধীনতা বিরোধী শক্তির কালো হাত আছে এবং তারাই তাদেরকে সাহস দিয়া এই জায়গাতে নিয়ে যাচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি, এখন আমাদের সুস্পষ্ট করে বলার সময় এসেছে, যারা মুক্তিযুদ্ধের এই ইতিহাসকে অস্বীকার করতে চায়, যারা বাহাত্তরের সংবিধানকে বলে আওয়ামী লীগের ম্যানিফেস্টো, যারা একাত্তরকে অস্বীকার করতে চায়, এখন খুব সুস্পষ্টভাবে বলার সময় এসেছে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধ যারা চায় না তাকে মাকে চায় না। মা হইল বাংলার মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট চিরেই বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ বেরিয়েছে। কাজেই যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের উপদেষ্টা হইতে পারে না, বাংলাদেশের মন্ত্রী হইতে পারে না, বাংলাদেশের নেতৃত্ব আইলে তাদেরকে বলতে হবে তারা অন্য কোনো দেশের এজেন্ট। আমি খুব ক্লিয়ারলি বললাম, তারা অন্য কোনো দেশের এজেন্ট। এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে, বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না, তাদের পূর্বপুরুষের রক্তে কালিমা আছে। তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ দেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে। কারা বলছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই। আমি গত পরশু দিনের আগের দিন, পরশু দিন নয় তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে এবং সেখান থেকে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম সহ, জয়নাল আবদিন সহ, আমি সহ, আমরা সবাই, সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুনুর রশিদ সহ আমরা সবাই একযুগে বলেছি, মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা একাত্তরের রাজাকারের বংশধর, এরা আলবদরের বংশধর, এদের এই দেশে শাসন করার বা রাজনীতি করার কোনো ধরনের অধিকার নাই। আমরা এই কথা খুব সুস্পষ্টভাবে বলতে চাই। আর বাউ বলেন,
এখন এখন ধরেন যেই আপনি আপনি আপনার দশ মিনিটের ইতিহাসে সব জায়গায় পরতে পরতে এই দেশের ছাত্ররা যে এই আন্দোলনগুলোকে নেতৃত্ব দিয়েছে, তারাই ছিল মূল শক্তি আমার অধিকার বাস্তবায়নে, আমার স্বাধীনতা অর্জনে। কিন্তু আজকে যেই ছাত্রদেরকে আমরা নেতৃত্বে দেখছি, যেই ছাত্ররা বলছে বাহাত্তরের সংবিধান মানি না, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের বয়ান, এটি আওয়ামী লীগের বয়ান, এটি তারা মানে না, এই ছাত্ররা তাহলে কারা? এই ছাত্ররা কি আপনাদের সেই উত্তরাধিকার, যারা আপনারা একদিন স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, প্রাণ বিসর্জন দিয়েছিলেন? এখন এরাও তো বলছে যে তারাও দেশের জন্য আহ স্বাধীনতা এনেছে, চব্বিশে তারা নতুন স্বাধীনতা এনেছে। এই ছাত্ররা কারা? আপনি কি এই ছাত্রদেরকে বলবেন যে তারা ওই রাজাকারের বংশধর?
আমি আপনাকে খুব পরিষ্কার ভাবে বলি, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে, আমি ওই দিন আমার বক্তৃতায় বলেছি, বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায়, বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল। একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ, আর চব্বিশের যে যুদ্ধ যেটাকে গণঅভ্যুত্থান বলা হয়, এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ বলতে চায় তাইলে আমি বলবো এটা হলো বিড়াল। বাঘ আর বিড়াল এক জিনিসটা এক। দুই নম্বর হলো এরা কারা, যারা বলে যে চব্বিশ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। আমি বলবো ছি, আমি যদি জানতাম ছাত্র শিবির ওই পাঁচই আগস্টের সংগ্রামের ভ্যানগার্ড, আমি যাইতাম কিনা এক হাজার বার চিন্তা করতাম। যদিও Sheikh Hasina র শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল। তারপরে শিবির যে আন্দোলনের ভ্যানগার্ড, এটাই যদি সত্য হয় তাহলে সেই আন্দোলনে আমি ছিলাম না বা আমি নাই, বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব। সে আন্দোলনের ভ্যানগার্ড শিবির না, যারা বলতেছে তারাও না। সে আন্দোলনের ভ্যানগার্ড ছিল বাংলাদেশের জনগণ। হাজার হাজার লাখ লাখ মানুষ যারা এসেছে, তারা এরা এরা না, তারা এসেছে একটা একটা, আমি কি বলবো, প্রতীকী একটা নেতৃত্বের মধ্যে দিয়ে বলা হয়েছে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে। কেউ দেখতে চায় নাই কোন ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, শুধু জানছে ছাত্ররা ডাক দিয়েছে, লাখে লাখে মানুষ এসেছে। ওই যে পনেরো বছরের Sheikh Hasina র বিরুদ্ধে মানুষের যে মানুষের যে সাংঘাতিক ধরনের রাগ, ঘৃণা, কারণ তিনটা ইলেকশন, চোদ্দ সন, আঠারো সন এবং চব্বিশ সন। চোদ্দ সনে Sheikh Hasina বিনা ভোটে ক্ষমতায় গেল, একশো তিপ্পান্নটা সিট উনি নিজে নিয়ে নিলেন বিনা ভোটে। তারপরে আঠারো সনে দিনের ভোট রাতে করলেন, মানুষে বলে এটা নিশিরাতের ভোট হলো। তারপরে চব্বিশ সনে আমি আর ডামির ভোট হলো। এটাতে মানুষ এত বেশি এত বেশি রাগান্বিত ছিল, এত বেশি শপথে বলি আনছিল যে আজরাইল আসলেও Sheikh Hasina কে আমরা তাড়াই দিব। সেই জায়গাটাতে গিয়া মানুষ এখন হোঁচট খেয়েছে কিনা, তাদের বিশ্বাসের এখন অবমাননা হয়েছে কিনা, তাদের বিশ্বাসকে নিয়ে কেউ খেলা করছে কিনা। তারা যদি মনে করে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড এবং তারা ছিল নেতা, তাইলে বাপের বেটা তারা এখন একটা মিটিং ডাকুক, দেখি কত লোক হয়, কারা যায়, যে আমরা ইসলামিক ছাত্র শিবিরের নেতৃত্বে আন্দোলন করছি, আসেন আপনারা আমাদের সাথে, দেখি কত লোক যায়। কাজে আমি মনে করি এখন তারা মানুষকে ধোকা দিচ্ছে। তারা আগে যে কথা বলে মানুষকে সাথে নিছিল, আর এখন যে কথা বলছে দুইটার মধ্যে যোজন যোজন ফারাক। এবং দিনে যে কথা তারা বলছিল রাতে তারা সেটা অস্বীকার করছে এবং তাদেরকে বলা হয় মুনাফেক। ওই দিন আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, একজন মৌলানা সাহেব আমাকে জিজ্ঞাসা করছে, তার বাড়ি সিলেট, ও বা ফজলু মিয়া, আপনারা যে কইলেন পাঁচই আগস্ট বিপ্লব করছো, পাঁচই আগস্টে তো আপনারা এই কথা কইছেন না, দিনে রাইতে তো আপনারা এক কথা বলেন না, বলেন নাই, তো আপনারা তো মুনাফেক। ফেসিস্ট বেশি খারাপ না মুনাফেক বেশি খারাপ ইসলামের দৃষ্টিতে? এই প্রশ্নগুলো এসেছে এসেছে বলেই এখন বাংলাদেশে একটা ধোঁয়াশা কুয়াশা সৃষ্টি হয়েছে। আপনাকে বললাম অন্ধকারের দিকে যাচ্ছে। এই দেশে কোনো সরকার আছে কি নাই, এই দেশে ভবিষ্যৎ কি, এটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না। মানুষ খুব একটা অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছে। কিন্তু একটা জিনিসের মধ্যে মানুষ সিদ্ধান্তের সাংঘাতিক ভাবে তাদের শপথ গ্রহণ করেছে যে মুক্তিযুদ্ধের বাইরের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা মানি না, যারা এই বাংলাদেশ পাইতে চায় তাদেরকে আমরা মানি না। এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বলেই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই মনে হয়। আজকে আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করতেছেন, আমার বয়স অনেক বয়স হয়েছে, আমার কান্নাও আসে, কত যুদ্ধ করব, আমি ষাট বছর যাবৎ রাজনীতি করি, আরো কি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এইসব এইসব মিথ্যাবাদী জোচ্চোর এবং মুনাফেকদের বিরুদ্ধে আবার যুদ্ধ করতে কি আমার জীবন যাবে? এত এত বড় হাইজ্যাকিং তো আমি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি না একটা আন্দোলনকে। এখন বলতেছে বাহাত্তরের সংবিধান ফালাইয়া দিমু, শেখ মুজিবকে আমরা এখানে ছবি পুড়িয়ে ফালাইয়া দিমু, তাকে আমরা কি আমরা তাকে বাতিল করে দিব, মুক্তিযুদ্ধ কিছু না। এই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে তাদের কোনো কর্মসূচিতে দিত, দেখতাম কত মানুষ তাদের আন্দোলনে যায়। তো এখন তারা এই কথাগুলো বলছে হাতে ক্ষমতা পেয়ে, কিন্তু মানুষের ক্ষমতা চিরস্থায়ী হয় না এবং অন্যায় ক্ষমতা মানুষের ধ্বংস হতে বাধ্য। তারা তারা ধ্বংস হবে যারা এইসব মিথ্যা কথা বলছে। এটা হলো আমার কথা।
এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখছি, দেখুন আহ বঙ্গবন্ধুর সঙ্গে এর এই ঘটনা ইতিহাসে আরো অনেকবারই ঘটেছে যে বঙ্গবন্ধুর সঙ্গে অন্য নেতাদেরকে তুলনা করা হয়। ধরেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে বেশি গুরুত্বপূর্ণ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাকি বঙ্গবন্ধু? বঙ্গবন্ধু বেশি গুরুত্বপূর্ণ নাকি আহ মাওলানা ভাসানী, নাকি শহীদ সোহরাওয়ার্দী, নাকি শেখ ফজলুল হক? এইভাবে যে একজনকে আরেকজনের বিরুদ্ধে দাঁড় করানো, কাউকে ছোট করা, কাউকে বড় করা, কিংবা কাউকে সমান করা, ইতিহাসে তো সবার অবস্থান সমান নয়। এই যে বঙ্গবন্ধুকে খাটো করা, বঙ্গবন্ধুকে না মানা, তাকে অসম্মান করা, এইটাকে কেমন করে দেখেন?
দেখেন, আমি এই কথাটা, আমি একটা দল করি, ওই দলে থেকে বঙ্গবন্ধুর ব্যাপারে আমি সব কথা, শুধু একটা কথা আপনাকে বলি, ইতিহাসকে আপনি দায়িত্ব দেন, ইতিহাসে কার কি গুরুত্ব, কার কি নেতৃত্ব, কার কি ঐতিহাসিক অবদান। এবং আমার মনে হয় আমি সবসময় এই কথাটা বলে আসছি এবং এখনো বলছি যে মুক্তিযুদ্ধের যে ফাইনাল খেলা, মুক্তিযুদ্ধের যে ফাইনাল খেলা, ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আবার এই খেলায় বঙ্গবন্ধু নিজে অনুপস্থিত ছিলেন ফাইনাল খেলার, সেইখানে একজন অচেনা প্লেয়ার, তার নাম জিয়া, পরে বলছে Major Zia, I do hereby declare the independence of Bangladesh, প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে, on behalf of our great nation leader Bangabandhu Sheikh Mujibur Rahman. কাজে সে একটা সেঞ্চুরিও মারছে। এখানে বঙ্গবন্ধুর অনুপস্থিত তাজউদ্দিনের ভূমিকাও কম না। কিন্তু আপনি যদি বলতে চান ক্যাপ্টেনকে, নিশ্চিতভাবে বাংলার ইতিহাস একদিন একদিন না সবসময় বলবে মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা সংগ্রামের খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু অন্যদেরও অবদান আছে, তারাও খেলছে, কিন্তু ক্যাপ্টেনের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
যেই ছাত্ররা এখন দুজন ছাত্র আছে উপদেষ্টা, বাকি তিনজন ছাত্র আছে উপদেষ্টা এবং বাকিরা মাঠে রয়েছে, একই সুরেই তারা কথা বলছে। তারা বাহাত্তরের সংবিধান মানে না, তারা মুক্তিযুদ্ধ মানে না, তারা বঙ্গবন্ধুকে মানে না, কোনো কিছুই মানে না।
এখন আপনি বলছেন যে যারা মানে না তারা তো উপদেষ্টা হতে পারে না, তাহলে এই উপদেষ্টাদের নিয়ে আপনারা করবেন কি?
শুনেন, প্রত্যেকটা যে কোনো কঠিন সমস্যার সমাধান প্রতি মুহূর্তের সমাধান, সমস্যার সমাধান খুব দ্রুত হয় না। একটা জিনিস এক জায়গাতে চলে গেছে, এটার বিরুদ্ধে আস্তে আস্তে মানুষ আবার রেডি হইতেছে। যারা এই ধরনের মিথ্যা কথা বলতেছে, অপবাদ দিতেছে এবং দেশটাকে যারা মনে করতেছে যে এটা একটা ওয়ারান রাজত্ব, এটা একটা ফেলোল্যান্ড, যারা মনে করতেছে তারা খুব ভুল করতেছে। এসব ছেলে পেলেরা, এদের কোনো পূর্ব ইতিহাস নাই, বর্তমান ইতিহাস নাই। এরা এই দেশটাকে আল্লাহ জানে এরা কোত্থেকে আসছে, কে আনছে। এখন তো মনে হয় ইউনূস সাহেবকে আমি বলছিলাম একশো বছরের মধ্যে এই ধরনের বাঙালির সন্তান জন্মগ্রহণ করে নাই, কিন্তু এখন তো আমার মনে হয় যে উনি যেভাবে বক্তৃতা করে ওদেরকে একটা মানে হিমালয়ের শৃঙ্গে তুলে দিছে, ছাত্ররাই সব, ছাত্ররাই সব, এরাই সব, ছাত্ররা বলে না, ওই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররাই সব, এরা তো মনে করতেছে এরাই দেশের মালিক মুক্তার হয়ে গেছে। এখন সারা দেশব্যাপী এখন সবচেয়ে বড় যন্ত্রণার নাম হলো সমন্বয়ক। সবচেয়ে বড় যন্ত্রণা, গ্রামে গ্রামে সমন্বয়ক পৌঁছে গেছে, থানায় থানায়, জেলায় জেলায়, এবং এদের কাজ হইল চান্দাবাজি করে বেড়ানো। আমি যা শুনি চতুর্দিক থেকে এখন আর কান ধরার, মন দিয়া শোনার আর সময় নাই। অবস্থাটা হয়ে গেছে, এরা দেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় এক সময় মানুষ রুখে দাঁড়াবে, এবং সেই সময়টা খুব বেশি দূরে নয়। এরা যা করছে, এরা নিজেদের সুখ ভোগ বিত্ত বৈভব বিলাস বাড়ানোর জন্য এরা যা করছে, এগুলো এখন আমার মুখে বলা বড় বিপদ। এই কারণে বিপদ যে তারা আমার সন্তান তুল্য। এইসব ছেলেপেলেরা একটা সময় সাহসিকতা দেখাইছে, সেই সাহসিকতার পরিণতি যে এইটা হবে, এইটা ভাবতে গেলে আমার নিজেকে খুব ছোট মনে হয় যে একটা দেশে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কাজে আমি মন
আপনার কি মনে হয় এদের পেছনে এদের এরা এদেরকে আমরা এখন সামনে দেখতে পাচ্ছি, আপনার কি মনে হয় যে ধরেন গত পাঁচ মাসে Sheikh Hasina সরকারের পতনের পরে যেভাবে তারা তাদের আসল পরিচয় তুলে ধরছে, তাদের কাজে কর্মে কথায় কখনো কখনো প্রকাশ্য স্বীকার করছে যে তারা জামাত শিবিরের লোক, আপনার কি মনে হয় তাদের পেছনেও আরো কেউ বড় কেউ আছে এবং তারা কারা?
হ্যাঁ, আমি আমার মনে হয় না, শুধু আমি এখন বিশ্বাস করা শুরু করছি তাদের পিছনে স্বাধীনতা বিরোধী শক্তির কালো হাত আছে এবং তারাই তাদেরকে সাহস দিয়া এই জায়গাতে নিয়ে যাচ্ছে, যেটা এই দেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হয়ে যাবে।
সবচেয়ে দুর্ভাগ্যের। এবং দেশটা এমন একটা জায়গাতে যাবে, আমি আর এখন এটা চিন্তা করতে পারতেছি না। তারা যদি এই এই পথে চলতে চায়, মুক্তিযুদ্ধের বিরোধী পথে, একাত্তরের পাকিস্তানি হানাদার আলবদর রাজাকারদের পথে যদি তারা চলতে চায়, তাহলে এই দেশে কিন্তু এমন ঘটনা ঘটবে যেটা আমি আর বলতে চাই না। এবং আমি তাদেরকে অনুরোধ করব, তোমরা বাবারা, তোমরা এই পথ থেকে ফিরে আসো।